ভালো লাগলো না তার দৃষ্টির তীব্রতা জানলার দিকে মুখ ফিরিয়ে বসল আমি এখানে না এলে তোমাকে খুন করতো কি অপরাধে হঠাৎ চোখে পড়ল অধিকার আসনে হে কি চরম বিস্ময় নমস্কার আজ আপনার জন্যে লেখক হেমেন্দ্র কুমার রায়ের লেখা জ্বলন্ত চক্ষু সে রায়কেলা থেকে আসছিলুম কলকাতায় সেকেন্ড ক্লাস কামরায় আমি ছিলুম একলা অচেনা লোকের মুখ দেখতে হবে না বলে মনটা হলো খুব খুশি ট্রেনে মানুষ হয় বিশেষ রূপে স্বার্থপর জানলার ধারে বসে খানিক্ষণ দেখলুম চাঁদের আলো দিয়ে ধোয়া নির্জন পৃথিবীটাকে ছবিতে আঁকা পাহাড় আর বোন মাঠ আর নদী আরও দূরে চোখ চালালে মনে হয় সেখানে যেন গড়ে উঠেছে অজানা অচেনা অস্ফুট এক স্বপ্ন রাজ্য নির্জনতার ভিতর দিয়ে ঊর্ধ্বশ্বাস ছুটে ট্রেন গতি কমিয়ে প্রবেশ করলে জনা কোলাহল মুখর জামশেদপুর স্টেশনে সেইখানেই লুপ্ত হল আমার একলা থাকার আনন্দ হঠাৎ কামরা দরজা খুলে গেল সশব্দে ভিতরে নিঃশব্দে এসে দাঁড়ালো এক বৃদ্ধ শিখের দীর্ঘমূর্তি তার সমস্তই মস্ত লম্বা চওড়া প্রকাণ্ড দেহ প্রকাণ্ড দারিঘ প্রকাণ্ড পাকড়ি বয়স ষাটের উপরে বোধ কিন্তু বলিষ্ঠ দেহ সিধে হয়ে রয়েছে সরল জোষ্টির মতো সুতীক্ষণ দৃষ্টির ভিতর দিয়ে বেরুচ্ছে যেন আগুনের ফিনকি আগন্তুক এদিককার একখানা আসন দখল করলে লক্ষ্য করলুম তার সঙ্গে মোটঘাট কিছুই নেই সে বেশি দূরে যাত্রী নয় ভেবে মনে মনে কিঞ্চিত আশ্বস্ত হল। শিখ যাত্রী আমার দিকে তাকিয়ে রইল নীরবে নির্মিশেষ নেত্রে ভালো লাগল না তার দৃষ্টির তীব্রতা জানলার দিকে মুখ ফিরিয়ে বসল পাহাড় আর জঙ্গল আলোক আর অন্ধকার নির্জনতা আর নিস্তব্ধতা যদিও রেলগাড়ির শব্দ ভেঙে দিচ্ছিল স্তব্ধতাকে কিন্তু এভাবে কতক্ষণ আর বাইরের দিকে তাকিয়ে থাকা যায় কবিরা হয়তো সারা রাত জেগে বসে পাহাড়ের প্রান্তরে বনে জ্যোৎসনার উৎসব দেখতে পারেন কিন্তু কবিতা লেখা দূরের কথা মিল কাকে বলে তাই আমি জানি না আবার ভিতর দিকে ঘুরে বসলুম আবার দেখলুম সেই জাগ্রত জ্বলন্ত দৃষ্টি অপরিচিত লোকটির আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকার অর্থ কি এ হচ্ছে অভদ্রতা কঠিন ভাষায় প্রতিবাদ করার ইচ্ছে ছিল কিন্তু শিখের প্রকাণ্ড দেহের খাতিরে সেই ইচ্ছাটা দমন করতে বাধ্য হলো শক্তির বিরুদ্ধে বিরক্তি ব্যর্থ অদৃষ্টিকে ফাঁকি দেবার সবচেয়ে নিরাপদ উপায় হচ্ছে বিছানায় লম্বমান হয়ে দুই চোখ মুদে ঘুমিয়ে পড়া তারপরও লোকটা যদি আমার পানে চেয়ে সারা রাত কাটাতে চায় আমার তাতে আপত্তি নেই একটুও পাতলুম বিছানা পড়লুম শুয়ে মুদে ফেললুম দুই চক্ষু আমি হিন্দি ভাষায় শুনলুম বাবাজি কি এইভাবে ঘুমাবেন জানালে দেখছি চোখ না খুলেই বললুম হ্যাঁ ঘুমাবেন না ভাবলুম মন্দ আবদার নয় আমি জেগে বসে থাকি আর উনি আমাকে দৃষ্টিবান দিয়ে ক্রমাগত বিদ্ধ করতে থাকুন সারা রাত ধরে ঘুমব ওই কি আলবাদ ঘুমব আবার বাবাজি ঘুমবেন না কেন ঘুমাবো না হে কামরায় ঘুমলে আপনি বিপদে পড়বেন বিপদ লোকটা বলে কি এতক্ষণ পরে চোখ খুলল কারণ এর পরেও চোখ না খোলা হচ্ছে ডাহা বোকাল দেখলুম অধিককার আসনের উপর থেকে অদৃশ্য হয়েছে সেই বৃদ্ধ শিখের মূর্তি কামরার মাঝখানে দাঁড়িয়ে আছে এক যুবক চেহারা দেখে বোঝা যায় সেও শিখ সবিস্ময়ে উঠে বসল বৃদ্ধ শিখি বা কোথায় গেল আর এই যুবকই বা এখানে চলে এলো কেমন করে ইতিমধ্যে ট্রেন তো কোথাও থামেনি রীতিমতো হতবম্ব হয়ে গেল ব্যাপারটা হচ্ছে হতবম্ব ভাবটা লক্ষ্য না করে যুবক যেন নিজের মনেই বলল হ্যাঁ বিশেষ করে এই কামরাটাই হচ্ছে বিপজ্জনক ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে শুধু কেন অজিত সিং এখানে বেড়াতে আসে কে অজিত সিং আমার শ্বশুর অজিত সিং এর পরিচয়টা স্পষ্ট হল না বললুম আপনার শ্বশুর এখানে আসেন বলেই কি এই কামরাটা বিপজ্জনক হ্যাঁ অজিত সিং হচ্ছে হত্যাকারী বোঝা যাচ্ছে নিজের শ্বশুর সম্বন্ধে যুবকের ধারণা খুব উচ্চ নয় কিন্তু অজিত সিং লোকটা কে হঠাৎ মনে একটা সন্দেহ জাগল জিজ্ঞাসা করল, আপনার শ্বশুর কি বৃদ্ধ হ্যাঁ মস্ত লম্বা চওড়া দেহ ঠিক অজিত সিং বুড়ু তো এখনও খুব জোয়ান কিন্তু তাকে কি আপনি দেখেছেন যুবকের চোখে মুখে ও স্বরে উত্তেজনা বললুম কাকে আমি দেখেছি জানি না তবে জামশেদপুর থেকে এক বৃদ্ধ শিখ এই কামরায় উঠেছিল বটে কখন সে নেমে গিয়েছে তা বলতে পারি না বোধহয় আমি তখন ঘুমিয়ে পড়েছিল যুবক ব্যস্তভাবে কামরার এদিক থেকে ওদিক পর্যন্ত গিয়ে আবার ফিরে আমার কাছে এসে দাঁড়ায় তাহলে এর মধ্যে অজিত সিং এখানে এসেছিল হায় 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 এত করেও তাকে ধরতে পারলুম না নিশ্চয়ই সে আমার ভয়েই পালিয়েছে ধূত্ত শয়তান আর বাবুজি তুমিও বেঁচে গিয়েছ মানে আমি এখানে না এলে তোমাকে যে খুন করতো কি অপরাধে অপরাধ অপরাধ কি আবার বিনা অপরাধে সে হচ্ছে হিংসক পশুর মতো এই কামরায় সে কয়েকজন যাত্রীকে খুন করেছে তোমাকেও মাকেও করত গা শিউড়ে উঠল এ যা বলছে তা কি সত্য বৃদ্ধ শিখের সেই অসহনীয় দীপ্ত চক্ষুর কথা মনে হল তার দৃষ্টিতে একটা হিংস্র বন্য ভাব দেখেছি বটে বাঘ হয়তো সেইভাবেই তাকায় শিকারের দিকে যুবক বললে অজিত সিং তাই আমাকে খুন করেছে আর সেই অপরাধে তার ফাঁসি হয়েছে ফাঁসির পরেও আমি তাকে ছাড়িনি তার পিছনে পিছনে সর্বদা আছি ছায়ার মতো ঘুরি কত কাল এইভাবে যাবে জানি না কিন্তু একদিন না একদিন তাকে দৌড়বই ধরব আর শোনো বাবুজি সে আমাকে খুন করেছিল এই কামরার ভিতরে সাবধান খুব সাবধান এখন ওই কামরায় এলে তার মাথায় জাগে খুনি জানিস ট্রেন একটা স্টেশনে এসে দাঁড়িয়েছে যুবক হঠাৎ কামরার দরজা খুলে বাইরে বেরিয়ে গেল যুবককে খুন করবার অপরাধে অজিত সিংহের ফাঁসি হয়েছে এবং তারপরেও ট্রেনে চড়ে ভ্রমণ করছে তারা দুজনে চমৎকার গল্প কোনো গাঁজাখুরি উপন্যাসের লেখকও এমন উদ্ভট কল্পনা মাথায় আনতে পারেনি ট্রেন ছুটছে খানিক্ষণ বাইরের দিকে তাকিয়ে উন্মত্ত যুবকের কথা ভাবতে লাগল তারপরে মনে মনে হেসে আবার সয়নের উদ্বেগ করছি হঠাৎ চোখে পড়ল অধিকার আসনে হে কি চরম বিষয় মূর্তির মতো স্থির হয়ে বসে আছে সেই বৃদ্ধ শিখ তার জ্বলন্ত চোখ দুটো স্থির হয়ে আছে আমার দিকে প্রথমটা আমার সর্বাঙ্গ আচ্ছন্ন হয়ে গেল দারুণ আতঙ্কে হিংস হত্যাকারী অজিত সিং যাত্রীদের সে খুন করে আমার এখানে তার আবির্ভাবের কারণ কি এতক্ষণ কোথায় লুকিয়েছিল সে তারপরেই মনে পড়ল সব কথা আমি হো হো করে হাসতে লাগল ভুরু সংকুচিত করে বৃদ্ধ বিরক্ত স্বরে বলল আসছো কেন তুমি কি অজিত সিং আমার নাম তোমাকে কে বললে তোমার জামাই কে শের সিং সে আর কি বলেছে তাকে তুমি খুন করেছো তাই বিচারে তোমার ফাঁসি হয়েছে সত্য কথা আমি আবার হো হো করে হেসে বললুম তোমরা শ্বশুর জামাই তো কেউ কম যাও না ধন্য তোমরা কিন্তু একই রকম ঠাট্টা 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 নয়তো কি চলন্ত ট্রেনে ওঠানামা করে যাত্রীদের মিথ্যে ভয় দেখিয়ে তোমরা কি আনন্দ পাও বাবা জেনে রাখো এত সহজে ভয় পাবো না অজিত সিংহের চোখ দুটো আরও তীব্র হয়ে উঠল কিন্তু মুখে সে কিছুই বললে না নিহত শের সিং আর ফাঁসি কাটে মৃত অজিত সিং দুজনেই জীবন্ত দুজনেই হয়তো বিনা টিকিটেই রেলপথে ভ্রমণ করছে আর খোশ মেজাজে করছে যাত্রীদের পিলে চমকে দেবার চেষ্টা এমন আজগুবি ঠাট্টার কথা কে কবে শুনেছে দোহাই সিংহমশাই দয়া করে অমন কটমটি আমার দিকে চেয়ে থাকবেন না ঠাট্টারও একটা সীমা আছে আপাতত আমাকে একটু ঘুমোতে দেবেন কি নইলে আমি অন্য কামরায় যেতে বাধ্য হব পরে স্টেশন আসতে আর দেরি নেই অজিত সিংহ গম্ভীর স্বরে ধীরে ধীরে বললেন তা তোমার ধারণা আমরা তোমার সঙ্গে ঠাট্টা করছি নিশ্চয় তোমার ধারণা আমরা জীবিত তার বলতে মূর্খ অজিত সিং দাঁড়ালো তার কাঁধ থেকে পৈতের মতো বন্ধনীতে ঝুলানো কৃপান দুলে উঠল জল করছে তার দুটো নৃশংস চক্ষু মনে মনে প্রমাদ গুণে ভাবলুম ব্যাপার তো সুবিধের বলে মনে হচ্ছে না ঠাট্টাটা এইভাবে সাংঘাতিক হয়ে উঠবে নাকি শ্বশুর আর জামাই দুজনেই নিশ্চয়ই উন্মাদ রোগগ্রস্ত ঘুম থেকে উঠে কার মুখ দেখেছি আজকে যাত্রা শুভ নয় প্রচন্ড স্বরে অজিত সিং বললে সিং সিং তুমি হচ্ছ আমার দুষ্টু গ্রহ কুক্ষণে আমি তোমাকে হত্যা করেছিলুম আমার কাছ থেকে অনেক শিকার তুমি কেড়ে নিয়েছ কিন্তু আজ আর তুমি পারলে না তুমি আসছো যে আমি আমি ঢাকা দিয়েছিলাম কিন্তু তুমি বিদায় হওয়ার পর হাওয়ার ফিরে এসেছি আমার হাত থেকে কেউ আর শিকার ছিনিয়ে নিতে পারবে না এবারে জয়ী হব আমি কি ভীষণ সেই অট্টহাস্য ফেটে গেল যেন আমার কান কাঁপতে কাঁপতে আমি উঠে দাঁড়ালুম অচিম্বিতে নিভে গেল কামড়ার আলো বিস্ফারিত চোখের সামনে দেখলুম নীলবর্ণ অগ্নিতে ভরা দুটো নিষ্ঠুর ক্রুদ্ধ বুভুক দৃষ্টি ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে পায়ে পায়ে পিছুতে পিছুতে কামরার এক প্রান্তে গিয়ে দাঁড়ালুম সেই অপার্থিব ভয়ঙ্কর চোখ দুটো তখন যেন দাউ দাউ করে জ্বলছে দৈব গতিতে হাত লেগে গেল বৈদ্যুতিক বাতির চাবিতে দপ করে আবার ঝুলে উঠল আলো সঙ্গে সঙ্গে বাইরে দেখা গেল সারি সারি বৈদ্যুতিক আলোক জনতার কণ্ঠস্বর ট্রেন প্রবেশ করেছে খড়গপুর স্টেশনে কামরার ভিতর দাঁড়িয়ে আছে একলা কোথায় অজিত সিং আর তার সেই জ্বলন্ত চক্ষু আমার মাথা কি হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল আমি কি এতক্ষণ ধরে এক দুঃস্বপ্ন দেখছিলাম স্বপ্নই হোক আরে যাই হোক বাবা হাড়ে কামরায় নয় চলেই যাক একলা থাকার আনন্দ আমি চাই এখন জনতায় পরিপূর্ণ একখানা কামরা বসবার জায়গা না পেলে দাঁড়িয়ে যেতে রাজি আছি তাড়াতাড়ি প্ল্যাটফর্মে নেমে পড়ে চিৎকার করলুম শেষ হল আজকের গল্প লেখক হেমেন্দ্র কুমার রায়ের লেখা জ্বলন্ত চক্ষু গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর যদি এমন গল্প পেতে চান আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ